ধাতুর জিনিস বিভিন্ন ধরনের পদার্থ দ্বারা সৃষ্টি হয়ে থাকে, যেমন লোহা, অ্যালুমিনিয়াম ইত্যাদি। কিন্তু এদের ক্ষয় রোধ করার জন্য তিনটি বিশেষ নিয়ম আছে, যথা এখন আমরা জানতে চলেছি। প্রথমত গ্যালভানাইজিং। লোহা তৈরি জিনিসের উপর দস্তার প্রলেপ দেওয়াকে গ্যালভানাইজিং বলে থাকি। এক্ষেত্রে দস্তার প্রলেপ লোহাকে পানি ও স্পর্শ থেকে দূরে রাখে। মনে হয় আমার এখানে টাইপিংয়ের কোনো সমস্যা আছে, এখানে টাইপিং হবে হয়তো বা অক্সিজেন। সো এখানে মূলত হবে লোহাকে পানি এবং অক্সিজেন থেকে দূরে রাখে। এখানে দস্তার পরিবর্তে টিনের প্রলেপ দিয়েও মরিচা পড়া থেকে দূর করে রাখা যেতে পারে গ্যালভানাইজিংয়ের মাধ্যমে। আশা করি তোমরা বুঝেছো। এবং দ্বিতীয়টি হলো তড়িৎ প্রলেপন, যেখানে অধিক সক্রিয় ধাতুর উপর, অর্থাৎ যে ধাতুতে সহজেই মরিচা পড়ে সে ধাতুর উপর তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে কম সক্রিয় ধাতু একটি প্রলেপ সৃষ্টি করে। অধিক সক্রিয় ধাতুকে মরিচা থেকে রক্ষা করার জন্য, আশা করি তোমরা এই কথাটা বুঝেছো, মানে যে ধাতুগুলো সহজে মরিচা ধরে সে ধাতুর উপরে লোহা মরিচা রক্ষা করার জন্য লোহার তৈরি জিনিসকে সাধারণত তামা, ক্রোমিয়াম, টিন, নিকেল দিয়ে তড়িৎ প্রলেপ করা হয়। এর ফলে ধাতু আকর্ষণীয় ও চকচকে করে তোলে। যেমন আমরা নকল সোনার যে হারগুলো দেখি সেগুলো আমরা ইউজ করতে পারি, যেগুলো ইউজ করা হয়, যেগুলো ইমিটেশন বলা হয় আর কি সোনার, ওইগুলো কিন্তু লোহার হয়ে থাকে এবং ওর উপরে এমনভাবে তড়িৎ এমনভাবে দেয়া থাকে যেগুলো দেখতে খুবই আকর্ষণীয় লাগে এবং আসল মনে হয়, কিন্তু এগুলো কিন্তু নকল সোনা, ওগুলো আসল নয়। এটা আর কি তড়িৎ প্রলেপনের বিশেষত্ব এবং এটারই একটি সমাধান। এবং তৃতীয় হচ্ছে রং করা। রং করার মাধ্যমে ধাতুর ক্ষয়রোধ করা যায়। ক্ষয়রোধ করার জন্য আমাদের বাসার রেলিং, সেলফ, গাড়ি ও ইস্পাতের তৈরি জিনিসের উপর রং করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে রং একসময় নষ্ট হয়ে যায়, তখন আবার রং করতে হয়। এটা আমরা সবাই বাস্তবতার সাথে পরিচিত। এটা আমরা সব সময় দেখি, আমাদের যে বাসার বারান্দার রেলিংগুলো আছে সেগুলোতে কিন্তু রং করা হয় যাতে এগুলোতে মরিচা না পড়ে। সো গাড়িতেও রং করা হয়, কারণ গাড়ির বিভিন্ন পার্টসপাতি লোহার তৈরি হয়ে থাকে, সুতরাং এই জন্য আমরা রং করে থাকি। সুতরাং আমরা বুঝলাম যে ধাতুর ক্ষয় রোধ করলে তিনটা জিনিস আমাদের মাথায় রাখতে হয়, সেটা হলো যে গ্যালভানাইজিং, তড়িৎ প্রলেপন, রং করা। এই তিনটা বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, তাহলে আমরা বুঝে যাব যে কীভাবে এটা সলভ করা যায়। আশা করি তোমরা বুঝেছো, না বুঝলে আমাকে কমেন্ট করে বলবা। আল্লাহ হাফেজ।